শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছে। আজকে তো সানডে, আর আমার কাছে এখন সানডে ফান্ডে সব সমান হয়ে গেছে। দেখো সব কেচে, আর এত গরম নয়, এখনও আর এক লট কাঁচা হচ্ছে, যে কটা হচ্ছে মানে দিয়ে গেলাম ছাদে। চলো দেখি আসি। এখন কটা বাজে? 8:45টার মতো বাজে। প্রচুর কাজ আছে আজকে। আজ একটা এগুলো সব মিলে দিয়ে গেছি। এখানে মাঝখানটা একটা ফাঁকা রেখেছি, ওখানে পর্দা দিতে হবে। ওই পর্দাগুলো একটু মোটা মোটা তো, ওদিকে বেডশিট ওদিকে আছে, এদিকে আছে, এদিকে একটু একটু এরকমভাবে দিয়ে রেখেছি। এখন বারান্দাও ভর্তি দেওয়া আছে, দেখেছো সূর্যের তেজ। চলো চলে যাই। আজকেও দেখো স্যান্ডেল কালারের জবা ফুটেছে। ওরে বাবারি, আজকে কতগুলো ফুটেছে, তিনটে ফুটেছে দেখো। এরপরে আর ফুটবে না, কড়ি টড়ি আর নেই গাছে। নিচেও তাই প্রচুর ফুল ফুটেছে। এখানটা এখনও রোদটা আসেনি তো এখানটা বেশ ভালো লাগছে। পুরো দেখো এই স্নান টান করে এখানে প্রচুর বাসন টাসন কৌটো টাটো ছিল, যে তোমাদের দাদা একটু হেল্প করছে। এখানেও আছে, এখনও গুছিয়ে শেষ করা যাচ্ছে না। বারান্দা থেকে ফ্রিজে সব এনে ফ্রিজ ট্রিজ সব সেট করা হলো। এখানেটা দেখো সব মানে সমস্ত কিছুই ধোয়া এখানে। শুধু এই দেখো না রান্না বসিয়ে দিয়েছি, 2:30 বাজে, আর পাচ্ছি না। এই যে সোয়াবিন ঘুগনি, আপাতত এখন সোয়াবিন আলু পটলের মেয়ে বললো এটাই খাবো, আমি ঠিক আছে। আর ঢ্যাঁড়স ভাতে দিয়ে দিয়েছি। আজকেও তো নিরামিষ, কালকেও নিরামিষ খেতে হবে, পরশু দিন নিয়ম ভঙ্গ। সব তেলের নতুন প্যাকেট আছে তো এত মানে হয়ে যাচ্ছে। চলো রান্না।
তারপর দেখো বন্ধুরা, মানে তাল বেতাল হয়ে যাচ্ছে রান্নায়। পটলগুলো ভেজে নিয়েছি, পাঁপড় কিছুটা ভেজে রাখলাম, যে আর কিচ্ছু রান্না করতে ইচ্ছা করছে না। এদিকে দেখো মেঘলাও হয়ে এসছে। আর এখানে দেখো সয়াবিন আলু তরকারি খুব আলু টালু ভেজে নিয়েছি, আর সাদা জিরে যেরকম করি তেজপাতা ফোড়ন দিয়ে এই তরকারিটা করে নিচ্ছি মশলা টশলা দিয়ে। আর এত বেলা হয়ে গেছে তো আমি এত বেলায় কোনোদিনও রান্না করি না, কিন্তু আজকে তো প্রচুর কাজ ছিল, ওই জন্য এত দেরি হয়ে গেল। তারপরে দেখো মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটা তরকারি করছি। আর মানে একবার তো রাগের মাথায় বলেছিলাম এত দেরি হয়ে গেছে সেদ্ধ ভাত করে দেবো, না না দরকার নেই। আর এদিকে দেখো একদম অন্ধকার হয়ে গেছে, বাপরে বাপ, আমি রান্না করছি আর এদিকে খালি দেখছি যে এইরকম অন্ধকার হয়ে গেল হঠাৎ করে, এত রোদ। সকালবেলা তোমাদের দেখাচ্ছিলাম, যাক আমার তো শুকিয়ে গেছে সব। দেখো তরকারি আমার হয়ে গেল, গরম মশলা দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল রাখছি কারণ একটা তরকারি করলাম তো, আর ডাল ঢাল আর করার সময় নেই, আর ইচ্ছেও আর ডাল ফাল আর খেতেও ইচ্ছা করছে না। মেয়েও বলছে ডাল খাবে না, মেয়ের বাবাও খাবে না, করে কী হবে।
বন্ধুরা খেতে বসে পড়লাম, লাইট জ্বালিয়ে, অন্ধকার একদম। আর এত গরম ভাত তো হাঁপিয়ে গেছি। আমার তো আজকে আর মানে জানি না খেতে পারবো কি না। নিয়েছি 3:10 বাজে, এত দেরি কোনোদিন খাই না। চলো খাওয়া দাওয়া করে।
তারপর দেখো একটু শুয়েছিলাম, শুয়ে না উঠে যাই, 5টার কাছাকাছি বাজে, কিন্তু চারিদিকে এত অন্ধকার মনে হচ্ছে যেন 7টা এরকম বাজে। আর মানে শোয়ার কি জাস্ট শোয়া একটু ওঠা, কারণ আমার তো মুখ রয়েছে যে আমার প্রচুর চারিদিকে ছড়ানো রয়েছে জামা কাপড়ের পাহাড়। আমি কোথা থেকে যে কী করবো, তাও এই ঘরের পর্দা টর্দাগুলো, ওই ঘরেরও বেডরুমের পর্দা তোমাদের দাদাভাই একটু হেল্প করেছে আজকে। সকাল থেকে হেল্প হয়নি, স্নান করে উঠে হেল্প হয়ে তোমাদেরকে বলছি। দেখো পাহাড়, মানে চেয়ারের মধ্যে কদিন ধরে তো শুধু কাচাই হচ্ছে, উফ মানে পাগল হয়ে যায় সত্যি। একটা একটা করে সব গোছাতে হবে। আর আলনায় না মানে ভাবি যে রাখবো না এত জামাকাপড়, কোথা দিয়ে যে এত জামাকাপড় হয়ে যায় কি বলবো। এই যে তোমাদেরকে বলছি পর্দাগুলো তোমাদের দাদাভাই তাও লাগিয়ে দিচ্ছি, যে আমি তখন রান্না করছিলাম তখনকার পর্দা ছাড়া একদম আমি থাকতেই পারি না। আর এই যে শার্টগুলো সব রেখে দিচ্ছি ভাঁজ করে করে, আর একটু পরে তোমাদের দাদাভাই উঠে সব আয়রন করবে। 6টা শার্ট প্রত্যেক ওই রোববারই 6টা শার্ট আর 3টে না 4টে প্যান্ট সব আয়রন করে রেখে দেয় একবারে, তাহলে আর অসুবিধা হয় না। এই যে সমস্ত একটা একটা করে গোছাতে হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের জিনিসগুলো আমি আগে ঠিকঠাক রাখছি, সক্সগুলো সক্সের জায়গায় থাকবে, হ্যাঙ্কিগুলো সব বাবা, নাহলে তো সকালবেলা মাথা তার গরম হয়ে যাবে তার জিনিস জায়গায় না থাকলে। এই চাদরটা না ম্যাট্রেসের উপর দেওয়া ছিল বেডরুমে, তো ওটাও কেচে দিলাম একটুখানি, এমনিও কাচতাম আমি কেচে দিই। আর তোষকটা ভাবছি একটু রোদে দিতে হবে, আর তো সময় পেলাম না, সকাল থেকে যা রোদ ছিল, কিন্তু আজকে তো আর হবে না। আর আমি দেখি একদিন সময় করে, আর পরপর দুটো রোববার একদম নষ্ট, মানে অন্য কোনো তোমাদের দাদাভাই কাজই করতে পারলো না। বাড়িতে প্রচুর কাজ রয়েছে, মানে কি বলবো। এই পুজোর আগে জঙ্গলগুলোর পেছনে ঘাস ফাস সব পরিষ্কার করা হলো, নিচে জবা গাছের ওখানে পেছনে দেখবে প্রচুর, আবার সামনেও হয়ে যায়। পুজো কাটতে না কাটতেই বৃষ্টি হচ্ছিলো না, আবার সব হয়ে গেছে, কোনো লোক পাওয়া যায় না, এত প্রবলেম না কি বলবো। আর ওপরেও স্ল্যাপেও হয়ে গেছে ঘাস, খুব সমস্যা জানো না তো কি, মানে এখন আর বিরক্ত ধরে যাচ্ছে যেন, আর মনে হচ্ছে আর থাকতে ইচ্ছা করছে না এখানে। যাই হোক দেখা যাক কদিন থাকি। এই দেখো চাদরগুলো সব ভাঁজ করে নিচ্ছি একটা একটা করে। আর মেয়ের ঘরের বেডশিটটা পেতে নিয়েছি, তার উপরে সব পেতে পেতে ভাঁজ করে করে রাখছি। ওই ঘরেও রাখা হয়ে গেছে, এখনও রয়েছে। ওই ঘরে দুটো হ্যাঁ বেডশিট ভাঁজ করে একটা তো বিছানায় পাতা হয়েছে, দুটো ভাঁজ করে রাখা হয়েছে।
এই বক্স আলনাটা না আমার বিয়েরই।
তারপরে দেখো এদিকে আসলাম, দেখছি কি অন্ধকার, মানে আমি বললাম একটু চা করব, আর তার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, বৃষ্টিও হয়ে গেছে জানো তো দুপুরে। ওই দেখো ভেজা ভেজা দেখতে পাচ্ছ তো, ওদের শানটা ভেজা ভেজা হয়েছে, হালকা করে, মানে যতটা মেঘ করেছিল ততটা বৃষ্টি হয়নি, মোটামুটি একটু হয়েছে। এবার দেখো একটু কড়া করে দুধ চা করে নিচ্ছি, প্রচণ্ড মাথা ধরে আছে, বুঝতেই পারছো সারাদিনের পরিশ্রম। তবে আমার মনে হচ্ছে রাতের দিকে আমার যা পায়ের যন্ত্রণা হবে, কারণ প্রচুর ছুটে ছুটে কাজ করেছি। যে দুধটাও গরম করতে হবে, দুধটা সাইডে রাখছি, আর একটা ওই চিকেনগুলো ওই সাইডে রয়েছে, আমি এটাতেই বসিয়ে দেবো দুধটা। আর একটু সন্ধ্যের জন্য দেখো একটু মিহিদানা বানিয়ে নিচ্ছি সন্ধ্যের টিফিনের জন্য। চলো আজকের ভিডিওটায় মিহিদানা দেখতে দেখতেই মিষ্টি মুখ করাতে করাতেই শেষ করছি। সবাই ভালো থেকে একটু সাবস্ক্রাইব করো।